আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলেছেন সূরা বানী ইসরাঈলের মধ্যে একটা আয়াতে যে ওয়াইযা ক্বারাতাল কুরআন, হে নবী যখন আপনি কুরআন তেলাওয়াত করবেন, শোনেন ভালো করে আয়াতটা, জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা হিজাবাম মাসতুরা। আল্লাহ তার রাসূলকে বলছেন, হে নবী যখন আপনি কুরআন তেলাওয়াত করবেন তখন আমি আল্লাহ আপনার মাঝে এবং ওই সব মানুষের মাঝে বা ওই সভ্যতার মাঝে যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে না, গডলেস ওয়ার্ল্ডের মাঝে একটা নিরাপত্তার পর্দা স্থাপন করব। ওখান থেকে কোনো হার্ম সার আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। আপনি খেয়াল করে দেখেন, রিবা, পর্নোগ্রাফি, ভাইরাস, করাপশন, দুর্নীতি, জিনা, মাদক বিশ্বের একটা সেন্টার থেকে আসছে। আপনি যদি জিওপলিটিক্স বুঝে থাকেন আপনি বুঝতে পারবেন যে এই সমস্ত ফাসাদগুলো বিশ্বের একটা কেন্দ্র থেকে আসছে, পশ্চিম থেকে আসছে। পুরো বিশ্বে ইউনিভার্সাল শিরিক কখনো ছিল না যতক্ষণ না এই পশ্চিমা সভ্যতা ক্ষমতায় আসছে, তখন তারা পুরো বিশ্বে ইউনিভার্সাল শিরিক ছড়িয়ে দিয়েছে। এখন পুরো বিশ্বই শিরকের উপর প্রতিষ্ঠিত। পুরো বিশ্বের মানুষ একসাথে কখনো জিনা করতো না, এখন সারা বিশ্বের মানুষ এই পর্নোগ্রাফির মাধ্যমে একসাথে জিনা করে। পুরো বিশ্বের মানুষ একসাথে কখনো সুদ খেত না, ওদের ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে সারা বিশ্বের মানুষ এখন একসাথে সুদ খায়। পুরো বিশ্বে কখনো একসাথে ইসলামিক খেলাফা উঠে যায়নি এবং আল্লাহ বিরোধী আইনগুলো বাস্তবায়িত হয়নি যতদিন পর্যন্ত না এই পশ্চিমা সভ্যতা ক্ষমতা এসেছে এবং তারা পুরো বিশ্বে গডলেস একটা political system, education system, economic system launch করেছে। আল্লাহর রসুলকে আল্লাহ পাক বলছেন, যদি আপনি কোরআন তেলাওয়াত করেন নিয়মিত, তাহলে আমি আল্লাহ ওই ওয়ার্ল্ড এবং এই আপনার মাঝখানে একটা হিজাব মাস্তুরা, নিরাপত্তার পর্দা স্থাপন করে দিব। আমরা এই কাজটা করি না বলেই ওইখান থেকে অনেক ক্ষতি আমাদের কাছে এখন আসছে। যদি করতাম তাহলে আমরা ধরতে পারতাম ক্ষতিগুলো কি কি। তিলাওয়াত করা শিখুন, অনেক ফজিলত পাবেন। যেমন তিনবার যদি সূরা ইখলাস পড়েন আপনি এক খতম কোরআন নেকি পাচ্ছেন। সূরা কাহফ যদি আপনি মুখস্থ করেন আপনি দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। সূরাতুল কাহফের প্রথম 10 আয়াত বা শেষ 10 আয়াত আপনি যদি হিফজ করেন এবং জুমার দিনে পড়েন, পুরা সূরা পড়তে পারলে তো আরো ভালো মাশাআল্লাহ। এক জুমা থেকে আরেক জুমা আল্লাহ পাক আপনার জীবনকে ঈমানের নূর দিয়ে ভরে দিবেন। সূরা ফালাক, নাস এবং ইখলাস সকাল সন্ধ্যায় তিনবার করে পড়লে যে কোনো দৃশ্য অদৃশ্যের ক্ষতি থেকে মানুষ বেঁচে থাকবে ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পর একবার পড়লে কি হয়, জান্নাতে যাওয়ার জন্যে মৃত্যু ছাড়া কোনো বাধা থাকে না। এভাবেই সূরা ইয়াসিনকে বলা হয় কোরআনের কলিজা।
সনদগতভাবে আমি হাদিসের মুহাদ্দিস নই, তাই সহিহ জয়ীফ যাচাই করার ক্ষমতা আমার নাই। তবে এই একটা বর্ণনা পাওয়া যায় যে সূরা ইয়াসিন মানুষকে নিরাপত্তা দান করে যদি মানুষ ফজরের পরে এটা পাঠ করে। সূরা মুলক রাতের বেলা পড়লে কবরের আযাব থেকে আল্লাহ পাক মুক্ত রাখবেন। সূরাতুল বাকারা যে ঘরে পড়া হয় সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। সূরাতুল বাকারা এর শেষের দুইটা আয়াতও যদি কেউ পড়ে রাতের বেলা, নবীজি বলেছেন সারা রাত ইবাদত করলে যে নেকি হয় সেই নেকি সে অর্জন করবে। সূরা কাফিরুন যদি কেউ ঘুমানোর সময় পড়ে তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ শিরক থেকে মুক্ত রাখবেন। ব্যাপক ফজিলত, এগুলো বললেই রাত পার হয়ে যাবে। তো এগুলো আপনি কখন পাবেন? যখন আপনি বিশুদ্ধ করে কোরআনটা তেলাওয়াত করতে শিখবেন। যদি বিশুদ্ধ করে তেলাওয়াত করতে না জানেন তাহলে সারা জীবনই আপনি ভুল পড়ে যাবেন, এই তেলাওয়াতের ফজিলত থেকে বঞ্চিত হবে। তেলাওয়াতের সিস্টেমটা কি? সিস্টেমটা হচ্ছে সবচেয়ে সেরা সিস্টেম। আপনাকে সূর্যের সাথে ঘুম থেকে উঠতে হবে, চাঁদের সাথে ঘুমাতে হবে। যদি এই সুন্নায় অভ্যস্ত হতে না পারি আমরা, তাহলে আমাদের দ্বারা আল্লাহর পথে জিহাদ সম্ভব নয়। এটাই বাস্তবতা। জিহাদের মাঠে বিনিদ্র রজনী আপনাকে কাটাতে হতে পারে, ঘুম নাই, খাওয়া নাই, নিরাপত্তা নাই, কখন কোথায় কিভাবে থাকবে কোনো ঠিক নাই। জিহাদে যদি নাও যান, সেই তৌফিক নাও হয়, আগামী দিনগুলোতে যে ফাসাদ আসতে যাচ্ছে তখন কে কোথায় কিভাবে থাকবে আল্লাহু আলাম বিসওয়াব। তো অভ্যস্ত হন সূর্যের সাথে চলার জন্য এবং চাঁদের সাথে চলার জন্য। আল্লাহ পাক এই টাইম ফ্রেমটা দিয়েছেন আমাদেরকে, মুসলিমদেরকে। আমরা এটা বাদ দিয়ে পশ্চিমার টাইম ফ্রেম ফলো করি, 12টা টু 12টা, দিন 12টায় উঠবো, রাত 12টায় শুভ। এই জন্য আপনার সময়, আপনার বছর যাচ্ছে মাসের মতো, আপনার মাস যাচ্ছে সপ্তাহের মতো, আপনার সপ্তাহ যাচ্ছে দিনের মতো। কিন্তু যারা প্রত্যেক মাসের 30টা দিন ফজরের নামাজটা জামাতে পড়ার চেষ্টা করেন এবং ফজরের পরে 1 ঘন্টা আধা ঘন্টা কোরআন তেলাওয়াত করে, তাদের সময় এত দ্রুত পাস করে না। তারা কোরআন তেলাওয়াত করেন, জিকির আজগার করেন, নাস্তা করেন, চাকরিতে যান, স্কুল কলেজে চলে যান, আবার জোহরের সময় খাওয়া দাওয়া করেন, আবার একটু রেস্ট নেন, আসরের সময় আবার কিছু কাজ করেন, মাগরিবে আবার পড়াশোনা করে রাতের বেলা তাড়াতাড়ি ঘুমিয়ে যান। তাদের ডে লাইফ রুটিনটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুটিনের মতোই। এই রুটিনে না আসতে পারলে আপনি বারাকা খুঁজে পাবেন না। তো এই বারাকা আপনাকে দেওয়ার জন্য শৃঙ্খলিত করবে কোরআন। যদি আপনি চেষ্টা করেন যে প্রতিদিন আমি বাদ ফজর কোরআন তেলাওয়াত করবো 1 ঘন্টা করে, আপনার লাইফটা রুটিন মতো চলে আসবে। আপনাকে ফজরের নামাজ জামাতে পড়তেই হবে তাহলে, এবং তার আগে উঠতে হবে ঘুম থেকে। তখন আপনি একটু দোয়া করার সুযোগ পাবেন, ওই সময় যা দোয়া করা হবে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। ওই সময় যেটাই দোয়া করবেন ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। এই সিস্টেমে আনতে হলে আপনাকে কোরআনময় একটা টাইম ফ্রেমে চলতে হবে। আমার পরামর্শ, যদি পসিবল হয় মাসে একটা করে খতম দেন, যদি পসিবল হয়। কিভাবে? খুব ইজি। যদি আপনি বিশুদ্ধ করে পড়া শেখেন তাহলে আপনি কিন্তু থরলি পড়তেও পারবেন।
প্রিয় ভাইয়েরা, যদি আপনারা ইংরেজির প্যারাগ্রাফগুলো, শেক্সপিয়ারের গল্পগুলো থরলি পড়তে পারেন, তো কোরআন, why not the Quran? শেক্সপিয়ারের merchant of Venice মনে হয় পড়েছেন অনেকে। এই কঠিন বইটা যদি আপনারা পড়তে পারেন, তাহলে কোরআন কেন থরলি পড়তে পারবেন না? থরলি পড়ার জন্য একটাই সূত্র, বেশি থেকে বেশি তেলাওয়াত করতে হবে। তেলাওয়াত করতে হবে, তেলাওয়াত শুনতেও হবে। যে সময়টুকু আপনি করছেন না, আপনার ফোনে হোক, ল্যাপটপে হোক, আপনার ইয়ারফোনে হোক, কোরআন যেন আপনার কানের মধ্যে বাজতে থাকে। শুনতে শুনতে দেখবেন কোরআন হিফজ হয়ে গেছে অনেকটা। একটা গানের মিউজিক যখন প্লে হয়, আর্টসেলের কোনো গান, মিউজিক শুনে আপনি বুঝতে পারেন কোন গান। একটা লাইন গাওয়া হলে পরের লাইনটা আপনার মাথার মধ্যে অটোমেটিক চলে আসে। কোরআন কি সম্ভব নয়? সম্ভব। তো আপনি যদি প্রতি মাসে একটা করে খতম দিতে পারেন, প্রতিদিন এক পারা করে, তাহলে দেখবেন 30 দিন এক খতম হবে। তখন আপনার এই মাসটা কিন্তু আর সপ্তাহের মতো যাবে না। আবার যদি আপনি এটা না পারেন তাহলে 3 মাসে একবার, 3 মাসে না পারেন তাহলে 4 মাসে একবার, 5 মাসে একবার, বছরে দুইটা, অ্যাটলিস্ট বছরে একটা খতম দেন। যদি একবারই না পারেন বছরে একটা খতম দেন। তবে একটা মাস আছে স্পেশাল, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমাজান মাস সেই মাস যে মাসে আমি কোরআন নাজিল করেছি। মনে রাখবেন, রমাজান মাসের সমস্ত ফজিলতের মূল কেন্দ্র হচ্ছে এই মাসে কোরআন নাজিল হয়েছে। এই কারণেই মাসটা ফজিলতপূর্ণ, অন্য কোনো কারণে নয়। এই কারণে নয় যে আমরা এই মাসে রোজা রাখি, কোরআন নাজিল হয়েছে বলেই আল্লাহ পাক এই মাসটাকে সম্মানিত করেছেন এবং এই মাসে রোজা রাখতে বলেছেন। এই মাসে অ্যাটলিস্ট আপনাকে পুরো মাসে একবার কোরআন খতম দেওয়া উচিত। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। কোথায় আছে দলিল? জিবরাইল আলাইহিস সালাম আসতেন প্রত্যেক রমাজানে, তিনি তেলাওয়াত করতেন, নবীজি তেলাওয়াতটা রিপিট করতেন। এর দলিল আছে না? এবং তার ইন্তেকালের বছরে তিনি দুইবার কোরআন খতম দিয়েছিলেন। তো মাসে একটা করে খতম দিলে আপনি কোরআন তেলাওয়াতের হকটা আদায় করে ফেললেন ইনশাআল্লাহ, এবং এই ব্যাপক ফজিলতগুলো আপনি অর্জন করবেন। এটা আপনি করেন, আপনার স্ত্রীকে করান, আপনার বাচ্চাদেরকে করান। এর পরের স্টেপটা হচ্ছে আপনাকে কোরআনের কিছু অংশ মুখস্থ করতে হবে। মিনিমাম এক পারা, 30 পারা, আম্মা ইয়াতাসাআলুন থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত, অথবা ইম্পর্টেন্ট সূরাগুলা, ফর এক্সাম্পল সূরা বাকারার কিছু আয়াত, সূরা হাশরের কিছু আয়াত, সূরা ইয়াসিন, সূরা মুলক, সূরা কাফ, এদিকে আম্মা পাড়ার কিছু সূরা। যদি না পড়েন তাহলে অ্যাটলিস্ট যে সূরাগুলো না জানলে আপনি সালাত পড়তে পারবেন না সেগুলো হিফজ করেন। হিফজ থাকতে হবে, কিছু অংশ হিফজ অবশ্যই থাকতে হবে। যদি এখন আমি বলবো, যদি এখন আপনাদের সুযোগ থাকে যে 2-3 বছর কন্টিনিউয়াসলি কোনো হাফেজিয়া মাদ্রাসায় যাওয়া আসা করে হাফেজ হওয়ার, আমি বলবো সেটা হন। কারণ হয়তো আগামী 5 বছর 10 বছর পরে এই চান্সটা আপনি আর পাবেন না।
যদি সুযোগ থাকে হয়ে যান, আর যদি এটা না থাকে তাহলে আমি একটা টেকনিক বলছি কিভাবে হাফেজ হতে পারেন। ঘরে বসেই আপনি যেটা করবেন, আপনার ভয়েসের সাথে যে কারির তেলাওয়াতের মিল আছে, হোক শায়েখ সুদাইস বা শায়েখ শুরাইম বা অন্য যে কোনো শায়েখের, আফাসি বা অন্য কেউ, আপনি কোরআন খুলবেন। ফর এক্সাম্পল আপনি খুললেন, এটা সূরা হাশরের শেষ 3 আয়াত, আপনি চোখ দিয়ে দেখবেন এবং কান দিয়ে তার তেলাওয়াত শুনবেন, পড়বেন না, শুনবেন, আবার শুনবেন, আবার শুনবেন, আবার শুনবেন, তারপরে তেলাওয়াতটা বন্ধ করবেন, এবার পড়ার চেষ্টা করবেন তার মতো করে। কয়েকবার পড়লেন, তারপরে বন্ধ করেন, এবার না দেখে বলার চেষ্টা করেন, শোনেন, দেখেন, পড়েন এবং না দেখে মেমোরাইজ করার চেষ্টা করেন। এরপরে একজনকে শোনান, আপনার মা, আপনার বাবা, আপনার ওয়াইফ বা আপনার ভাই, তাকে শোনান যে মিলাও আমি ঠিক পড়ছি কিনা। এই সিস্টেমে যদি আপনি হিফজ করতে শুরু করেন, যেটা হিফজ করতে আপনার 2 বছর লাগতো সেটা 1 বছরে পারবেন ইনশাআল্লাহ। আমি এভাবে হিফজ করেছি অনেকগুলো সূরা। এই টেকনিকটা ফলো করে কিন্তু পশ্চিমারা। আপনার আইএলটিএস করতে যান, আপনাকে এই ধরনের টেকনিক তারা ফলো করতে দিবে, লিসনিং, লার্নিং, লুকিং, সবকিছু আপনাকে দিবে আর কি। আমি একটা কথা বারবার বলি যে পশ্চিমারা কোরআন কেন্দ্রিক তাদের সভ্যতাকে এগিয়ে নিয়েছে এবং তাদের এই প্রযুক্তিগুলাকে এবং বিজ্ঞানগুলোকে ইসলামের বিরুদ্ধে প্রয়োগ করেছে।